অপুদির সাথে আপনার একটি গোপন সম্পর্ক রয়েছে,
অপু বিশ্বাসের কারণে সংসার ভাঙতে বসেছে জয় চৌধুরীর। গুঞ্জন রয়েছে তার স্ত্রী অপু ও জয়কে হাতে নাতে ধরার পর তার সন্তানকে নিয়ে আলাদা থাকেন। সম্প্রতি এ বিষয়ে একটি অনুষ্ঠানে জয়কে প্রশ্ন করা হলে জয় চৌধুরী বলেন, এসব আসলে গুজব। আমি ও অপু বিশ্বাস বাংলা চলচ্চিত্রের সফল জুটি, তাই কিছু মানুষ আমাদের জুটিকে হিংসে করে এসব মিথ্যা রটাচ্ছে।
তা সেক্ষেত্রে আমাদের দুইজনের পরপর দুইটা ছবি যেহেতু রিলিজ হয়েছে, সেহেতু আমাদের দুইজনের দর্শকরা আমাদের দুইজনকে খুব ভালোভাবে নিয়েছে।
এ সময় উপস্থাপিকা বলেন, তা না হয় বুঝলাম, তবে আপনাদের বিষয়টা নিয়ে একটু বেশি চর্চা হচ্ছে। এর কারণ কি শুধুই ভালো জুটি, নাকি এর বাইরেও লুকিয়ে আছে অন্য কিছু?
কিন্তু অপুদির সাথে আপনার বিষয়টা বেশি চর্চিত, মানে এটা কেন অপুদির সাথে এই বিষয়টা?
এই যে ওর সঙ্গে আমার কেমিস্ট্রিটা,
জবাবে জয় চৌধুরী যা গোজামিল দিয়ে বললেন তা রীতিমতো ছিল হাস্যকর। তিনি বলেন, আমার ও অপু বিশ্বাসের জুটি ও আমাদের কেমিস্ট্রি পাশাপাশি রসায়ন দর্শক খুব ভালোভাবেই নিয়েছে, আর এ কারণেই একটা গ্রুপ আমাদের পেছনে লেগেছে।
আমাদের কম্বিনেশন, আমাদের কেমিস্ট্রি সব কিছু দর্শকরা ভালোভাবে নিয়েছে।
তবে নেটিজেনরা বলছে, জয়ের এসব কথাবার্তার বাস্তব চিত্র একেবারেই ভিন্ন। জয় ও অপু বিশ্বাস অভিনীত প্রথম সিনেমা প্রেমপ্রীতির বন্ধন মুক্তির পর সিনেমাটিকে দর্শক গ্রহণ তো করেইনি, বরঞ্চ তারা খুব বাজেভাবে এই জুটিকে প্রত্যাখ্যান করেছে। এমনকি সিনেমাটির প্রযোজক ও পরিচালক সোলেমান আলী লেবু দর্শকদের কান্নাকাটি করে অনুরোধ করেছিল, দয়া করে আপনারা সিনেমা হলে গিয়ে আমার সিনেমাটি দেখুন।
আপনারা আরো ছবি দেখছেন, আমার ছবিটা দেখেন।
সে সময় প্রযোজককে কান্নাকাটি করে আরও বলতে শোনা যায়, আমি ভুল করেছি এই জুটিকে নিয়ে কাজ করে, তারপরও আপনাদের কাছে অনুরোধ, সামান্য কিছু টাকা দিয়ে হলেও সিনেমাটি দেখুন, যাতে আমি আমার পুঁজি ফেরত পাই।
পঞ্চাশ ষাট একশো টাকা কোনো ব্যাপার না, আর একটু কষ্ট করে দেখে আসেন।
অপরদিকে অপু বিশ্বাস ও জয় অভিনীত ট্র্যাপ সিনেমাটি মুক্তির প্রথম দিনেই সিনেমা হল থেকে নামিয়ে দেওয়া হয়েছিল, কারণ কিছু কিছু সিনেমা হলে সিনেমাটি দেখতে দর্শক গিয়েছিল মাত্র পাঁচজন, তাও তারা এক ঘন্টা পর বের হয়ে গিয়েছিল। এসব বিষয় নিয়ে তখন গণমাধ্যমগুলো অনেক সংবাদ প্রচার করেন।
মুক্তির প্রথম দিনেই দর্শক না থাকায় অনেক সিনেমা হল থেকে নামিয়ে ফেলা হয়েছিল অপু জয়ের ট্র্যাপ সিনেমাটি।
তার মানে প্রেমপ্রীতির বন্ধন ও ট্র্যাপ এর জুটির দুটি সিনেমাই দর্শক গ্রহণ তো করেইনি, বরং খুব বাজেভাবে প্রত্যাখ্যান করেছিল। তবে কি জয়ের কথাগুলো শুনে বোঝা যাচ্ছে তিনি কিছু লুকাচ্ছেন? দর্শক, আপনাদের কি মনে হয়, অপু বিশ্বাস ও জয় চৌধুরীর জুটি সফল বলেই মানুষ হিংসে করে এসব মিথ্যা রটাচ্ছেন, নাকি অপু বিশ্বাস ও জয়ের সাথে রয়েছে গোপনে পরকীয়ার সম্পর্ক?
আপনি আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।